Bangladesh এর তিনের এক অংশ নিয়ে আমরা ওদের থেকে আলাদা হয়ে যাব, মানে আমাদের ওনাদের সঙ্গে কোনো রকমে মিলতেছে না। তাই আমরা এত হুমকির ভিতরে আমরা থাকতে চাই না। আমরা স্বাধীন রাষ্ট্র করে আমাদের অংশ নিয়ে আমরা স্বাধীন রাষ্ট্রে চলে যাব, আমরা ওদের সঙ্গে আর থাকতে চাই না।
Bangladesh ভেঙে হিন্দুদের জন্য একটি স্বাধীন দেশের দাবি কারা তুলল? Bangasena. আর অন্যদিকে মোহাম্মদ ইউনুসের সচিবালয়ের তিন জায়গায় একসঙ্গে আগুন লেগে গেল। কারা আগুন লাগালো? হাসিনাকে বাঁচাতেই কি এই আগুন? আর অন্যদিকে Bangladesh সরকার আবার এই বঙ্গসেনাকে বলছে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী। আপনারা জানতেন যে কোনো Hindu দল স্বাধীনতা সংগ্রামের জন্য লড়ছে, Hindu একটা দেশের জন্য লড়ছে, এবং Bangladesh এর সরকার বহু বছর ধরে তাদেরকে Hindu বিচ্ছিন্নতাবাদী দল বলে দাগিয়ে রেখেছে, এবং তারা এই মুহূর্তে আবার নতুন করে সক্রিয় হয়ে গেল। যারা এখনো মনে করছেন যে Bangladesh ইস্যু নিয়ে, Bangladesh এ হিন্দুদের উপর অত্যাচার নিয়ে Modi কি করছে, শাহ কি করছে, এবং তার চেয়েও বড় কথা ভারত কি করছে, তাদের অন্তত এই প্রতিবেদন শেষ অবধি খুব ভালো করে মনোযোগ দিয়ে দেখা উচিত। ভারত কি করছে বলবো সবটা আপনাদের এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Bangladesh ভেঙে একটা স্বাধীন Hindu রাষ্ট্র গড়তে হবে। বাংলা আর্মি তৈরি হয়ে গেছে, দেখাবো আপনাদের সেই খবর। তার আগে প্রথমেই চলে আসি, মোহাম্মদ ইউনূসের সচিবালয়ে আগুন লেগে গেল। তিনটে জায়গায় গতকাল রাতে একসঙ্গে আগুন লাগলো। সচিবালয়ের তিনটে জায়গায় তিনটে দপ্তরে একসঙ্গে আগুন। যে কোনো বাচ্চাও বলে দেবে নাশকতা ঘটানো হয়েছে। কে নাশকতা ঘটালো? Bangladesh সরকারের কাছে দাবি করা হচ্ছে যে যে এই নাশকতা, এই আগুন Sheikh Hasina র সমর্থকরাই লাগিয়েছে বা Sheikh Hasina র হয়ে কেউ লাগিয়েছে। Sheikh Hasina র চরম দুর্নীতি যাতে Bangladesh এর মানুষের সামনে না আসে সেজন্য এই আগুন লাগানো হয়েছে। প্রথমে শুনে নিই Bangladesh এর তরফে কি বলা হচ্ছে, দেখুন আপনারা।
সচিবালয় দেখেন গতকালকে রাতে কি হয়েছে। এটা কোনোভাবে একটা সাধারণ ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা হইতে পারে না। বিল্ডিংয়ে আগুন লাগছে লাগছে আগুন লাগছে হচ্ছে নাহিদ আর আসিফের রুম পুড়ে গেল। তো আমি সরকারকে বলবো সিরিয়াসলি ইনভেস্টিগেট করবার জন্য, এবং এর আগে সজীব ওয়াজেদ জয় দেখবেন বারবার বলেছে কোনো এভিডেন্স পাবেন না আমাদের ব্যাপারে, এবং তিনি কিন্তু তথ্য উপদেষ্টার তথ্য উপদেষ্টা ছিলেন, লাখ লাখ হাজার হাজার কোটি টাকা লুটপাটের নায়ক ছিলেন তিনি। অতএব তার ডিপার্টমেন্টটা পুড়ে গেছে আজকে, নাহিদ যেটার দায়িত্বে এখন। তো সরকারকে আমি বলবো সিরিয়াসলি ইনভেস্টিগেট করবার জন্য, স্যাবোটাজ আছে কিনা, সচিবালয়ে যে আন্দোলন করছে এই যে আওয়ামী সচিব লীগ, যার আশি শতাংশ গত ষোলো বছর দালালি করছে, রাতের ভোট করছে, চুরি ডাকাতি করে বিদেশে টাকা পাচার করছে, তারা সাডেনলি গণতন্ত্রী হয়ে গেছে, গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি হয়ে গেছে। অতএব এখানে আসলে কি হচ্ছে সেটা সিরিয়াসলি স্ক্রুটিনাইজ করা দরকার এবং একটা কনক্লুশনে আমাদের আসা উচিত।
সচিবালয়ের সাত নম্বর ভবনে আগুন লাগলো, একজন দমকল কর্মীর মৃত্যু হয়েছে এবং তারপরে আমরা দেখতে পেলাম একটা কমিটি গঠন করা হয়েছে, যে কমিটির নেতৃত্বে রয়েছেন অতিরিক্ত সচিব জেলা and field administrator Mohammad Khaled Rahim. সাতটা কাজের দিনের মধ্যে রিপোর্ট পেশ করতে হবে। মধ্যরাতের পর ভবনটির তিনটি জায়গায় একই সময়ে আগুন লেগে গেল এবং সেই আগুনে সমস্ত রকমের নথি ভস্মীভূত হয়ে গেছে। আগুন নেভাতে গিয়ে জল দিয়ে বাকি যা কি নথি ছিল সেগুলো একেবারে নষ্ট করে ফেলেছে Bangladesh এর দমকল বিভাগ। সাত নম্বর ভবনের ছয়, সাত, আট তলার তিনটে জায়গায় একসঙ্গে আগুন লাগলো এবং সেখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি, টেলিকমিউনিকেশনের মন্ত্রক, আর জানা যাচ্ছে যে কোন কোন মন্ত্রকে লেগেছে, পল্লী উন্নয়ন, স্থানীয় সরকার, সমবায় মন্ত্রক, এসব জায়গায় যেখান থেকে অভিযোগ উঠছিল কোটি কোটি টাকার লুটপাট হয়েছে, আগুন সেই সব জায়গাতেই লাগলো। কারা আগুন লাগালো সেটা এখনো পরিষ্কার নয়। তদন্ত কমিটি গঠন করা হয়েছে। Bangladesh সরকার এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা যারা ছিলেন তারা বলছেন হাসিনার তরফ থেকে লাগানো হয়েছে যাতে হাসিনাকে চোর দুর্নীতিবাজ প্রমাণ করা না যায় এবং একটু এগিয়ে যারা প্রতিদিন Bangladesh এর যে সমস্ত মানুষ, ভারতের যারা গোয়েন্দা সংস্থাদের ভয়ে কাঁপেন, সেই রকের পেছনে দায়ী বলে মনে করছেন। Bangladesh এ যা কিছু হয় সব ভারতের গোয়েন্দা সংস্থা রকেই দায়ী করা হয়, এটা নতুন করে কিছু নয়। এই তিনটে জায়গায় ছিল যুব ক্রীড়া মন্ত্রক, ডাক, টেলিযোগাযোগ, তথ্য প্রযুক্তি, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, সমবায় মন্ত্রক, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রক, অর্থ মন্ত্রক, সড়ক পরিবহন, সেতু মন্ত্রক। অর্থাৎ যেখানে যেখানে হাসিনার আমলে দুর্নীতির অভিযোগ উঠেছে সেখানে সেখানে সমস্ত নথি পুড়ে ছাই হয়ে গেছে। Bangladesh সরকার প্রতি ক্ষেত্রেই যেমন ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের হাত দেখে, এবারও সেরকমই হাত দেখছে। কিন্তু আগুন লাগালো কারা, সেটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। এবার আসি এর চেয়েও গুরুত্বপূর্ণ একটা ঘটনায়। আপনারা যারা বলেন Modi কি করছে, শাহ কি করছে, এবং তার চেয়েও বড় কথা ভারত কি করছে, ভারত কি করছে সেটা তো অফিসিয়ালি আপনাদের কেউ বলবে না। আপনাদের বিভিন্ন ঘটনা থেকে বের করে নিতে হবে, জানতে হবে, এবং সেটা জানার জন্য বিভিন্ন ঘটনা নিজেদের মোবাইলে দেখুন। কোনো সংবাদ সংস্থাকে বিশ্বাস করতে হবে না, কোনো মিডিয়াকে বিশ্বাস করতে হবে না, কোনো সাংবাদিককেও বিশ্বাস করতে হবে না। নিজেরা ভাবুন এবং এই প্রশ্নের উত্তর নিজেদেরকেই বার করতে হবে। কোনো সাংবাদিক এই প্রশ্নের উত্তর আপনাদেরকে দেবে না, কারণ অফিসিয়ালি এটা বলা কোনো সাংবাদিকের পক্ষে সম্ভব নয়। প্রথমে আপনারা দেখলেন যে Arakan Army, Bangladesh আরাকান সীমান্তের প্রায় তিনশো কিলোমিটার এলাকা তাদের দখলে চলে গেল। Arakan Army র তরফ থেকে দাবি করা হচ্ছে Bangladesh এর চট্টগ্রামের পার্বত্য অঞ্চলে তারা ঘাঁটি গেড়েছে এবং ইউনূস সরকার চিন্তায় আছে, তারা চীনের সঙ্গে মিলে Arakan Army এবং জুন্টা সরকার মায়ানমারের তাদেরকে বৈঠকে বসানোর চেষ্টা করছে যাতে Bangladesh এর আভ্যন্তরীণে অভ্যন্তরে যাতে Arakan Army ঢুকে না পড়ে। ইতিমধ্যেই সমস্যায় তারা জর্জরিত। তেরো লক্ষ রোহিঙ্গা ইতিমধ্যেই মায়ানমার থেকে এসে আগেই ছিল Bangladesh এর বিভিন্ন জায়গায়, তার মধ্যে কয়েক লাখ আবার আমাদের তোলামূলের সরকারের আমলে পশ্চিমবঙ্গ ছেড়ে ভারতবর্ষ বিভিন্ন জায়গায় ঢুকে পড়েছে। আবার এই কদিনের মধ্যে আবার পঁয়ষট্টি সত্তর হাজার রোহিঙ্গা চলে এসেছে, কারণ Arakan Army র সবচেয়ে বড় দুশ্মন হচ্ছে রোহিঙ্গা। এই রোহিঙ্গাদের Bangladesh নিয়ে একেবারে বিব্রতিকর অবস্থা। অন্যদিকে চীন, চীন ভারতের হাত ধরে Bangladesh কে একেবারে ঘাড় ধাক্কা দিয়ে দিয়েছে। পাকিস্তান, পাকিস্তানের অভ্যন্তরে এই গত এক দু সপ্তাহের মধ্যে একদিকে বালোচ, বালোচ জঙ্গি বালোচিস্তান, অন্যদিকে তালিবান এসে পাকিস্তানকে গুতিয়ে যাচ্ছে। ফলে পাকিস্তানও আর Bangladesh কে অতটা সাপোর্ট করতে পারবে না, আগে নিজের দেশ সামলাবে না Bangladesh কে সাপোর্ট করবে। চীন ঘাড় ধাক্কা দিয়ে দিয়েছে, ওদিকে Arakan Army. আর এবার Bangladesh ভেঙে স্বাধীন Bangabhumi রাষ্ট্রের দাবি Bangasena র। Bangasena র ঘটনা কিন্তু আজকের নয়, যারা এটুকু জানেন তারা তো জানেন, যারা জানেন না ছোট্ট করে এই অল্প সময়ের মধ্যে বলার চেষ্টা করছি। উনিশশো বিরাশি সালের পঁচিশে মার্চ প্রস্তাবিত Bangabhumi র প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি পার্থ সামন্ত Bangladesh এর অভ্যন্তরে Hindu, বৌদ্ধ এবং খ্রিস্টান অর্থাৎ সংখ্যালঘুদের জন্য আলাদা রাষ্ট্র Bangabhumi প্রতিষ্ঠার ডাক দিয়ে স্বাধীনতার ঘোষণাপত্র জারি করেন। সেই প্রতিষ্ঠা বার্ষিকী হচ্ছে পঁচিশে মার্চ। পঁচিশে মার্চ Bangasena প্রতি বছরই অনুষ্ঠান করে। সে সময় তাদের Bangabhumi রাষ্ট্রের সেনাপ্রধান কালিদাস বৈদ্য এখন নেতা হয়েছেন, নেতা হয়েছিলেন। এবং এই মুহূর্তে কোথাও কিছু নেই, এই মুহূর্তে এই Bangabhumi রাষ্ট্রের জন্য Bangasena আবার কিন্তু তাদের লড়াই শুরু করে দিয়েছে। ঘটনা বলবো আগে Bangasena র তরফ থেকে এই মুহূর্তে কি বলা হচ্ছে সেটা আগে দেখুন আপনারা।
আমরা দেখেন, Bangladesh স্বাধীনের পরে উনিশশো একাত্তর সালে সাড়ে সাত কোটি লোক সংখ্যা নিয়ে Bangladesh স্বাধীন, তার পাঁচ কোটি মুসলিম, আমরা আড়াই কোটি Hindu. আমরা Bangladesh এর তিনের এক অংশ নিয়ে আমরা ওদের কারো জাতীয় দাঙ্গা বা হাঙ্গামা কিছু করতেছি না। আমরা মানবাধিকারে, যেমন আমরাও মানুষ, যার জন্যে আমাদের আমাদেরও একটা স্থায়ী দেশ চাই, যার জন্যে আমরা পূর্ববঙ্গ ছয় জেলা আমরা সংখ্যা অনুপাতে, আমাদের সংখ্যা অনুপাতে তখন উনিশশো একাত্তর সালে যেমন আমাদের সংখ্যা ছিল আড়াই কোটি, আর ওই মুসলমানের সংখ্যা ছিল ধরেন মৌলবাদীর সংখ্যা ছিল পাঁচ কোটি। তার Bangladesh তিনের এক ভাগ, Bangladesh এর তিনের এক অংশ নিয়ে আমরা ওদের থেকে আলাদা হয়ে যাব। মানে আমাদের ওনাদের সঙ্গে কোনো রকমে মিলতেছে না, কোনো পূজা পাইল বা প্রত্যেক ওনাদের রাজনীতি কোনো সমস্যা হোক ওই হিন্দুর উপরে নির্যাতন, ওনাদের গ্রামে কোনো সমস্যা হোক হিন্দুর উপরে নির্যাতন, হিন্দুর নারীর উপরে নির্যাতন, মা বোনের ইজ্জত নিতেছে, মাটি বাড়ি লুটপাট করতেছে, আমাদেরকে জীবনে মারার হুমকি দিচ্ছে। তাই আমরা এত হুমকির ভিতরে আমরা থাকতে চাই না। আমরা স্বাধীন রাষ্ট্র করে আমাদের অংশ নিয়ে আমরা স্বাধীন রাষ্ট্রে চলে যাব, আমরা ওদের সঙ্গে আর থাকতে চাই না।
আপনি যে ছটা জেলার কথা বললেন,
জেলা নয়, আমাদের পদ্মা, মেঘনা, যমুনা ওই তিন তিন তিনটারই মাঝে আমাদের ওই Bangabhumi ছয়টা জেলা, ওই যে খুলনা, যশোর, ফরিদপুর, কুষ্টিয়া, বরিশাল, পটুয়াখালী, এই ছয়টি জেলা নিয়েই আমাদের দাবি। পূর্ববঙ্গ, ভারতের কোনো জায়গার দাবি আমরা করছি না। ভারত সরকার যাহাতে আমাদেরকে ওই Bangladesh এর ছয়টা জেলা আমরা পাইতে আমাদেরকে কোনো সাহায্য করে, আমরা ওই নিয়ে আমরা আন্দোলন করছি।
এই Bangasena যারা Hindu, বৌদ্ধ এবং খ্রিস্টানদের নিয়ে সংখ্যালঘু বাংলা বাংলা Bangladesh এ সংখ্যালঘুদের নিয়ে যারা Bangabhumi করতে চায়, তাদের নিয়ে ভারতকেও কিন্তু অনেক অভিযোগ করা হয়েছে। ভারত নাকি এটাকে সাপোর্ট করছে, অর্থ দিচ্ছে, অস্ত্র দিচ্ছে, এমন অভিযোগ Bangladesh এর বহুদিনের। দু হাজার চার সালে যেটুকু আমরা দেখতে পাচ্ছি, Bangladesh রাইফেল বিডিআর এর যিনি ছিলেন মহাপরিচালক, সেই মহাপরিচালক সেই মেজর জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী দু হাজার চার সালে বর্ডার সিকিউরিটি ফোর্স মানে আমাদের বিএসএফ এর অজয় রাজ শর্মার সঙ্গে একটি বৈঠক করেন এবং সেখানে তিনি বলেন যে এই যে চরমপন্থী গোষ্ঠী Bangasena, তারা সন্ত্রাসের রাজত্ব চালাচ্ছে, বিচ্ছিন্নতাবাদী চালাচ্ছে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে Bangladesh এর বিরুদ্ধে তৎপরতা হচ্ছে এবং ভারত সরকারের পেছনে আছে, এমনটাই অভিযোগ করেছিলেন। ভারতের তরফ থেকে এই অভিযোগ খারিজ করে দেওয়া হয়েছিল এবং আলাদা রাষ্ট্র Bangabhumi চেয়েছিল তারা। প্রতি বছরই পঁচিশে মার্চ তারা স্বাধীন Bangabhumi গঠনের জন্য দাবিতে তারা এখানে আন্দোলন করে, বৈঠক করে। শুধু Bangladesh এ নয়, Bangladesh সীমান্তবর্তী শহর বনগাঁ এবং উত্তর চব্বিশ পরগনার ঠাকুরনগর, যেখানে মতুয়া সম্প্রদায়ের সংখ্যা বেশি, সেখানেও কিন্তু Bangladesh এ এই Bangabhumi র জন্য বিভিন্ন সমাবেশের আয়োজন করা হয়। এরপরে আমরা যেটা দেখতে পাচ্ছি, এই যে পার্থ সামন্ত, যিনি হচ্ছেন এই Bangabhumi র প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি, তার পরিচয় কিন্তু এখনো Bangladesh থেকে জানা যায়নি। অনেকে বলেন তিনি কোনোদিন জনসমক্ষে আসেনি। Bangladesh এর প্রাক্তন আওয়ামী লীগ এমপি চিত্তরঞ্জন সুতারি নাকি পার্থ সামন্ত নাম নিয়ে Bangabhumi প্রতিষ্ঠার নেতৃত্বে ছিলেন, কিন্তু এই পার্থ সামন্তর সামন্তর কোনো ছবি কারো কাছে নেই। যদিও এ প্রসঙ্গে শিশির কুমার সরকার দাবি করেছিলেন চিত্তরঞ্জন সুতার এবং পার্থ সামন্ত এক নন। তাহলে কে পার্থ সামন্ত, সেটা তো পরের প্রশ্ন। কিন্তু আবার এই মাতৃভূমি ফিরে পেতে বঙ্গসেনারা কিন্তু সর্বতোভাবে চেষ্টা করছে। তারা অস্ত্র তুলে নিয়েছে এবং ঘোষণা করা হয়েছে যে আমরা Bangladesh এ যখন ভাগ হয় স্বাধীনতার পর, তখন পাঁচ কোটি মুসলমান ছিল, আড়াই কোটি Hindu ছিল।
ফলে তাদের জন্য অন্তত এই Bangladesh এর এখন যে পরিমাণ জমি আছে তার একের থার্ড, ওয়ান তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ দিয়ে একটা স্বাধীন Bangabhumi র নির্মাণ করা হবে, যেখানে থাকবে Hindu, বৌদ্ধ এবং খ্রিস্টানরা। Bangladesh ভেঙে Bangabhumi দখলের, Bangabhumi তৈরির ডাক কিন্তু উঠে গেছে। শিশির কুমার সরকার আবার হিন্দুদের এই অবস্থার জন্য Sheikh Mujibur রহমানকেই দায়ী করেছিলেন। তিনি পরিষ্কার বলেছিলেন উনিশশো একাত্তরে Bangladesh পূর্ব পাকিস্তান থেকে Bangladesh হওয়ার পর, স্বাধীনতা লাভ করার পর যারা সেই সময় বাংলাদেশি Hindu, Hindu বাঙালি যারা Bangladesh ছেড়ে বিভিন্ন জায়গায় চলে গিয়েছিলেন, বিশেষ করে পশ্চিমবঙ্গে, আসাম, ত্রিপুরাতে, তাদের ফিরিয়ে আনার জন্য Sheikh Mujibur Rahman বা হাসিনা ওয়াজেদ কোনো ব্যবস্থাই নেননি। তাই কেউ যদি মনে করেন Sheikh Hasina সরকারের আমলে হিন্দুরা খুব ভালো ছিল, তিনি মূর্খের স্বর্গে বাস করছেন। খালেদা জিয়া হোক বা হাসিনা হোক, কেউ বাঙালি হিন্দুদের জন্য Bangladesh এ কোনোদিন ভাবেনি। এইটাই হচ্ছে কথা। এবার এই Bangabhumi, নতুন করে Bangabhumi র আন্দোলন শুরু হয়েছে। Bangladesh ভেঙে আরো একটা ছটা জেলা নিয়ে একটা Bangabhumi প্রতিষ্ঠার লক্ষ্যে একটা সশস্ত্র আন্দোলনের ডাক দিয়েছেন এই বঙ্গ সেনারা। এবং এখানে তারা দক্ষিণ চব্বিশ পরগনা, দুই চব্বিশ পরগনা এবং নদিয়ার সীমান্তবর্তী অঞ্চলে যারা মতুয়া আছেন, যাদের সংখ্যা এই মুহূর্তে বাংলা এই মুহূর্তে এই পশ্চিমবঙ্গে প্রায় পঁচিশ থেকে তিরিশ লাখ, তাদের সাহায্য প্রার্থনা করেছে এই বঙ্গ সেনা। ফলে Bangladesh এ হিন্দুদের জন্য, Hindu খ্রিস্টান বৌদ্ধদের জন্য যে আরো একটা দেশ দখলের দাবি উঠে গেল, এবং এই মুহূর্তে কেন উঠলো, Bangasena এই মুহূর্তে আসরে কেন নামলো, সেটাও কিন্তু আপনাদের এবার ভেবে দেখতে হবে। আমি জানি আপনারা বুদ্ধিমান, বিভিন্ন ঘটনাগুলো পর্যালোচনা করুন। একদিকে Arakan Army, একদিকে চীন সীমান্তের বিবাদ মিটে গেল, চীন এখন ভারতের সঙ্গে চলে এসছে, দুজনা মিলে আমেরিকাকে এখন ঠেকাবার চেষ্টা করছে। অন্যদিকে পাকিস্তানে বালুচিস্তানের জঙ্গিরা যারা বরাবর স্বাধীনতা চাইছে, তারা এই ফ্রন্টে এখন খেলা শুরু করে দিল। ওদিকে তালিবান পাকিস্তানের বর্ডারে প্রতিদিন আক্রমণ করছে, ফলে ইউনূস সরকার পাকিস্তানের সাহায্য ততটা পারছেন না, চীন তো একেবারে না করে দিয়েছে। অন্যদিকে Arakan Army Bangladesh এর মধ্যে ঢুকে পড়ছে, অন্যদিকে আবার নতুন করে এই Bangabhumi র জন্য, হিন্দুদের একটা আলাদা দেশের জন্য Bangladesh এর মধ্যে ফের একবার খবরের শিরোনামে এই Bangasena. বুঝতে পারছেন কিছু? যদি বুদ্ধিমান হন তাহলে এই সমস্তগুলো পর্যালোচনা করে নিজেই বুঝতে পারবেন এই মুহূর্তে বাংলাদেশি হিন্দুদের রক্ষা করার জন্য ভারতের ভূমিকা ঠিক কতটা। আমি আর নাই বা বললাম, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। বাংলার মেনস্ট্রিম মিডিয়া এবং খবরের কাগজ আপনাদেরকে Bangladesh এ ঘটে যাওয়া এই সমস্ত ঘটনার আসল কারণ, আসল তথ্য প্রমাণ কোনোদিন দেখাবে না। তার জন্য আপনাদের দেখতে হবে the news বাংলার পর্দায়। এই প্রতিবেদন ভালো লাগলে বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করবেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের চেপে যাওয়া ঘটনা কোনোটাই চেপে রাখতে দেব না।